কলকাতা শহরে বড় সড় দুর্ঘটনা। মধ্যরাতে গার্ডেনরিচে নির্মীয়মান বহুতল ভেঙে বিপত্তি। একটি ঝুপড়ির ওপরে ভেঙে পড়ে নির্মীয়মান বহুতলটি, তলায় চাপা পড়ল বস্তিবাসী। সোমবার সকাল পর্যন্ত অন্তত দুজন মৃত বলে জানা যায়, একজনের অবস্থা আশঙ্কাজনক। ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন বেশ কয়েকজন, আহত প্রায় 15। এদিন ঝুপড়ির ওপর ভেঙে পড়ে নির্মীয়মান বহুতল। সোমবার মধ্যরাতে গার্ডেন রিচ থানার অন্তর্গত ফতেপুর এলাকায় তাঁতিপাড়ায় তখন রাত 12টা। ঘুমিয়ে পড়েছিলেন বেশিরভাগ ঝুপড়িবাসী। জলাভূমি বুঝিয়ে বেআইনি নির্মাণ বলে দাবি করেন এলাকাবাসীরা। অনেকেই বহুতলের ভিতরে আটকে রয়েছেন বলে আশঙ্কা, তাদের উদ্ধার করা হচ্ছে। ইতিমধ্যেই দমকল এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। পুলিশের উচ্চ পদস্থ কর্তারা ঘটনাস্থলে পৌঁছেছেন মধ্যরাতেই। ঘটনার খবর পাওয়ার পর সোমবার সাত সকালে ঘটনাস্থলে পৌঁছান পুর ও নগরোন্নয়ন মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম। তিনি বলেন,
আজার মোল্লা বাগানে ভয়াবহ দুর্ঘটনা, একটু নামা। একটা নির্মীয়মান চারতলা বাড়ি ভেঙে পড়েছে। আমি মালদার থেকে ফেরার পরে রাত 12টায় খবর পেয়ে এখানে এসেছি। তারপরে আমাদের দমকল মন্ত্রী সুজিত বসু 12:30টার মধ্যে পৌঁছে আমরা সারা রাত্রি ছিলাম। রেস্কিউ অপারেশন চলছে, এখনও চলছে। প্রায় ট্র্যাপ হয়েছিল প্রায় 22 জন, এখনও পর্যন্ত যাদের বার করা হয়েছে তাদের মধ্যে এখানেই সাতজন ভর্তি আছে, দুজন মারা গেছে এখনো পর্যন্ত। এখনও ডেব্রিজদের তলায় খোঁজ চলছে। দু চারজন এরকম আছে যাদের সাথে যারা উদ্ধার করছে বা যারা ওখানে রয়েছে তাদের সাথে কথা হচ্ছে, তাদের জল দেওয়া হয়েছে, অক্সিজেন দেওয়া হয়েছে। এছাড়া ডেব্রিজের থেকে হয়তো আরও মৃতদেহ বেরোতে পারে। 13 জন উদ্ধার হয়েছে, দুজন মারা গেছে, সরি। যারা মারা গেছেন, এক্ষুনি আমার সাথে মুখ্যমন্ত্রীর কথা হয়েছে, যারা মারা গেছেন তাদের 5 লাখ টাকা করে আমরা দেব ফ্যামিলিকে, আর যারা ইনজোর্ড তাদের 1 লাখ টাকা করে ফ্যামিলিকে দেব। আমরা সবাই এই যারা বাড়িটা হচ্ছিল পাশে পাশে যেগুলো খোলার বাড়ি ছিল, ছোট ছোট বাড়ি, টালি চাল, তার উপরে পড়েছে। তো ভিকটিম যারা তারা একেবারে গরিব মানুষ। আমি পুলিশকে বলেছি যে প্রমোটার তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে। আর আইনত যা ব্যবস্থা হবার নিশ্চিতভাবে হবে।
যে সময় নতুন নির্মীয়মান বহুতলটি ভেঙে পড়েছে, তার তলায় চাপা পড়েন বেশ কিছু বস্তিবাসী। চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয়রা উদ্ধার কাজে হাত লাগায়। বড় বড় সিমেন্টের চাই, লোহার রড, বালি থাকায় উদ্ধার কাজে বেগ পেতে হয়। এরপর ঘটনাস্থলে গার্ডেন রিচ থানার পুলিশ খবর পেয়ে ছুটে যান। পুলিশ ও দমকলের আধিকারিক সহ কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, দমকল মন্ত্রী সুজিত বসু, ফিরহাদ হাকিম ও বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ গিয়ে পৌঁছান ঘটনাস্থলে। গার্ডেন রিচে অবৈধ নির্মাণ কনস্ট্রাকশন ভেঙে পড়ায় আজ সকালে উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন,
তবে কিছু বাড়ি তৈরি করে যারা প্রমোটাররা, একাংশ, সবাই নয়, তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাববেন তার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয়। এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম, এটা আমার কাজ নয়। বাড়িটা যাতে মজবুত হয় এবং আইনত সেটা স্বীকৃতি কিনা, অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা, সেটার ওপরও নির্ভর করে। আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যে অফিসিয়াল পারমিশন দিয়েছে কিনা, ও বললো না।
Bureau report, Oneindia Bangla.